নতুন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ, অতিথিদের আগমন, আলোচনা পর্যালোচনা এবং শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন দিক নির্দেশনা। সর্বশেষ মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে মোনাজাতের মাধ্যমে আমাদের প্রিয় শহর কাশীনাথপুরের প্রাণকেন্দ্রে শুভ উদ্বোধন হয়ে গেল "ইবনে আল-হায়সাম কোচিং সেন্টার"। অত্র এলাকার এত জ্ঞানীগুণী ব্যক্তিবর্গদের নিয়ে যেই কোচিং সেন্টার উদ্বোধন হয়ে গেল, সেই উদ্বোধনী ভিডিও নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি কাশিনাথপুর আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে। মূলত এই ক্যাম্পাসেই আজকে অনুষ্ঠিত হতে চলেছে "ইবনে আল-হায়সাম কোচিং সেন্টারের" উদ্বোধনী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের শুরুতেই ছিল আগত বিভিন্ন শিক্ষার্থীদের নাম লিপিবদ্ধকরণ, তারপর তাদের ফুল দিয়ে বরণ। শুধু যে তাদেরই ফুল দিয়ে বরণ করা হয়েছিল বিষয়টা এমন না, আগত অনুষ্ঠানে যে সকল অতিথিবৃন্দ ছিল তাদেরকেও এইভাবেই ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছিল। আর সবাইকে এভাবে বরণ করার পরপরই মূলত উক্ত অনুষ্ঠানের মেন কার্যক্রম শুরু হয়েছিল। আর এই বরণ করার মূল দায়িত্বটা পালন করেছিলেন আমাদের আল-আকাবা স্কুল অ্যান্ড কলেজের কিছু প্রিয় শিক্ষার্থী, যারা খুব হাসি মুখে সবাইকে এভাবে বরণ করে নিয়েছিলেন। তো এখন দেখতে পাচ্ছেন আমরা মূলত আমাদের অনুষ্ঠানের ভিতরে প্রবেশ করছি, যেখানে মূলত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে শুভেচ্ছামূলক বক্তব্য দিয়ে যিনি আলোচনা শুরু করেছিলেন তিনি ছিলেন মূলত এই কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা প্রধান, যার নাম জনাব মোহাম্মদ আজিবুর রহমান। আর যিনি উপস্থাপনার মতো গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করেছিলেন তিনি ছিলেন আমাদের বড় ভাই আমিনপুর বিজ্ঞান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ সুজন আহমেদ। সুজন আহমেদ স্যারের সুন্দর উপস্থাপনার মধ্য দিয়ে নবগঠিত উক্ত কোচিং সেন্টারের বৈশিষ্ট্য অর্থাৎ তথ্যমূলক আলোচনা, গুণাবলী এবং শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেন অত্র এলাকার বিভিন্ন সরকারি, বেসরকারি এবং প্রাইভেট স্কুলের সম্মানিত শিক্ষকগণ। এছাড়াও আলোচনা করেন বিভিন্ন অতিথিবৃন্দ, বিশেষ করে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী, যারা শিক্ষার্থীদের বাস্তবভিত্তিক এবং গঠনমূলক বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন। সর্বশেষে সাথিয়া মহিলা কলেজের সম্মানিত অধ্যাপক জনাব মোহাম্মদ ডক্টর ইদ্রিস আলম স্যারের প্রধান অতিথি হিসেবে আলোচনা এবং জনাব মৌলানা মোহাম্মদ আনিসুর রহমান স্যারের আজকের এই শুভ উদ্বোধন হওয়া কোচিং সেন্টার অর্থাৎ "ইবনে আল-হায়সাম কোচিং সেন্টারের" সুন্দর ভবিষ্যৎ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করা হয়। লাস্ট মুহূর্তে এসে উক্ত কোচিং সেন্টার নিয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করতেছি। যেহেতু উদ্বোধন হয়েছে গতকাল, অর্থাৎ 17ই মে 2025, উদ্বোধন উপলক্ষে আগামী এক মাস তারা ফ্রি ক্লাস করাবে। আপনারা চাইলে যোগাযোগ করে ফ্রি ক্লাস করতে পারেন। শেষ মুহূর্তে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।